এই ভিডিওতে আমরা দেখব অ্যানালগ সিগন্যাল স্কেলিং কীভাবে করতে হয় এক্সজি ফাইভ থাউজেন্ডে। সো এখানে আমরা আসলে যেটা করছি বা আমাদেরকে যে ইনস্ট্রাকশনটা ইউজ করতে হবে সেটা হচ্ছে S C L scale. So এখানে ফার্স্ট অফ অল আমাদের যে ডাটা রেজিস্টার, এটা হচ্ছে আমাদের র ভ্যালুর সোর্স, কেমন, যেখান থেকে অ্যানালগ ইনপুট থেকে আমাদের র ভ্যালুগুলো জমা হবে। সো আমাদের রেঞ্জ ছিল জিরো থেকে ফোর থাউজেন্ড, আমরা এটা লাস্ট লাস্ট ভিডিওতে আমরা এটা আলোচনা করেছিলাম আসলে। সো এখানে আসবে আমাদের জিরো থেকে ফোর থাউজেন্ড। তো এখানে কে এটা হচ্ছে কি আমাদের কিপ রিলে, কেমন, এই কিপ রিলেতে আমরা আমাদের ম্যাক্সিমাম বিট কত আসবে ফোর থাউজেন্ড দিব, এবং ওই যেটা এক্সপেক্টে আমরা আসলে ম্যাক্সিমাম কত ভ্যালু দেখতে চাই, তো এটা হচ্ছে আমার হান্ড্রেড আমি দিলাম। এর মানে হচ্ছে যখন আমার এখানে জিরো র নাম্বার জমা হবে তখন এই যে আমার আউটপুট ডি ফাইভ হান্ড্রেড এখানে আমার দেখাবে আসলে জিরো, আর যখন এখানে আসবে ফোর থাউজেন্ড এখানে তখন আমার দেখাবে একশো। এখন একশোটা আমার টেম্পারেচার হতে পারে, টেম্পারেচার হতে পারে, প্রেশার হতে পারে, ফ্লো হতে পারে, তাই না, যে কোনো কিছু হতে পারে। যদি আপনি এখানে এক হাজার দেন তাহলে সেটা জিরো থেকে ওয়ান থাউজেন্ডে কী হবে আসলে স্কেলিংটা হবে। সো ওভারঅল এই কাজটা যদি আমরা করি, আমরা সফটওয়্যারে আসলাম, আমরা লাস্ট ভিডিওটাতে আসলে এই পার্টটা দেখছিলাম কীভাবে আসলে অ্যানালগ র ভ্যালুগুলোকে আপনি অ্যানালগ ইনপুট থেকে ডাটা রেজিস্টারে রাখবেন ডি হান্ড্রেডে। সো এখন আমি পরের লাইনেই আর একটা লাইন আমি অ্যাড করলাম। সো এরপর আমি যেটা করব, আমরা যদি এটাকে স্কেলিং করে দেখতে চাই, আমার আসলে এখানে তো রেজলিউশন নাম্বারটা আসবে জিরো থেকে ফোর থাউজেন্ড, কারণ এর সাপেক্ষে আমি দেখবো টেম্পারেচার জিরো থেকে একশো ডিগ্রি, আমার কি প্রেশারটা ধরেন জিরো থেকে ফাইভ বার, কেমন, আমার ওয়েটটা ধরেন জিরো থেকে এক হাজার কেজি, যেটাই হোক স্কেল করে আমরা দেখবো। সো এটার জন্য আমি একটা আসলে এখান থেকে ফাংশন নিব, নিয়ে আমি এস সি এল অর্থাৎ স্কেল, স্কেল লেখার পরে আমরা যেটা অ্যাড করবো সেটা হচ্ছে আমরা কোন ডাটা রেজিস্টার আমার র ভ্যালুর সোর্স, এটা এখানে ডি ওয়ান থাউজেন্ড, তাই না। এরপরে আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু এলএস এ আমরা যেগুলা K K one thousand, K ten thousand, এগুলোর মধ্যে কিপ রিলে, কেমন। সো এই কিপ রিলেগুলোকে কিন্তু আমি অ্যাজ এ ডাটা রেজিস্টার হিসেবে ইউজ করতে পারবো। ধরুন আমি এখানে লিখলাম কে হান্ড্রেড ওয়ান, এই সিরিয়ালটা থাকতে হবে, ডি হান্ড্রেড এর পরে আপনাকে বসাইতে হবে কে হান্ড্রেড ওয়ান আর K hundred two. K hundred one আমি সেট করবো আমি আমার ম্যাক্সিমাম কত র ভ্যালু জমা হবে, আর হান্ড্রেড টুতে আমি সেট করবো আমি ম্যাক্সিমাম কত দেখতে চাই, যেমন। সো এই যে আমার স্কেলিংয়ের আউটপুটটা এটা কোথায় গিয়ে রাখবো আমি, ধরুন আমি রাখলাম ডি ওয়ান হান্ড্রেড টুয়েলভে, আপনি চাইলে অন্য জায়গায় এটা রাখতে পারেন। তো এখন যখন আমি এটাকে স্টেপ সিমুলেশন দিব, এরপর ওকে দিলাম। ওকে দেওয়ার পরে কমপ্লিট। দেন এখান থেকে আমরা ধরুন আগে কে এর ভ্যালুটাকে দিয়ে দিব। কে দেওয়ার সুবিধা কি, এটা যদি পাওয়ার চলেও যায় সে তার ভ্যালুটাকে আসলে ধরে রাখবে। সো আমার ম্যাক্সিমাম বিট দিব আমি কে হান্ড্রেড ওয়ানে, এবং আমি ম্যাক্সিমাম কত দেখতে চাই সেটা আমি দিব কে হান্ড্রেড টুতে। ধরুন আমি দেখতে চাই আমার একশো, জিরো থেকে একশো ডিগ্রি, কেমন। সো এখন এখানে আসলে তো আমার হান্ড্রেডটা তো সরাসরি এখানে আসলে ভ্যালুটা চেঞ্জ করা যায় না, যেহেতু আমাদের ফিল্ড কানেকশন লাগবে। সো এখানে দিলে কিন্তু আসলে আশা করি লাভ হবে না আসলে, কেমন। সো এটা চেঞ্জ হবে না। সো আমরা যেটা করতে পারি, আমরা এখানে অন্য একটা ডাটা রেজিস্টার নিয়ে আমরা একটু চেক, চেক করে দেখি। সো এখানে ধরুন আমি দিলাম থাউজেন্ড। সো থাউজেন্ড যখন দিব তখন কিন্তু আমাকে এটাও করতে হবে কত, সিরিয়ালটা মেনটেন করতে হবে ওয়ান থাউজেন্ড ওয়ান, কেমন। আর এটা হবে আমার ওয়ান থাউজেন্ড। সো এখন এগেইন আমি স্টার্ট সিমুলেশন দিব, দেন আর এখান থেকে ওকে। সো আমি এখানে আমার ওয়ান থাউজেন্ড ওয়ানে দিব আমার maximum raw value four thousand. এই ফোর থাউজেন্ডটা কেন আসলে, কারণ আমরা যখন আইওগুলাকে কনফিগার করছিলাম আমরা রাখছিলাম যে ম্যাক্সিমাম র ভ্যালুটা কত আসবে, আমার যে ডেটা সেটা কত আসবে ফোর থাউজেন্ড। সো এই জন্য এখানে ফোর থাউজেন্ড দিলাম। আর আমি ম্যাক্সিমাম দেখতে চাই আমি ধরুন হান্ড্রেড বা one thousand hundred hundred one thousand আপনি যাই দেন, আমি হান্ড্রেড দিলাম। সো এখন যদি আমি এই ডি ওয়ান থাউজেন্ডের ভ্যালুটাকে চেঞ্জ করি, ধরুন আমার যখন দুই হাজার ভ্যালু আমার এখানে জমা হবে তখন আমার এখানে দেখাবে উনপঞ্চাশ, কেমন, মানে ফিফটি পার্সেন্ট দেখাচ্ছে। তো যখন আমি এটাকে করবো ফোর থাউজেন্ড তখন এটা দেখাবে হান্ড্রেড, কেমন। সো এটা মূলত আমাদের এখান থেকে আসবে, কেমন, সরাসরি আমরা এখানে ডি হান্ড্রেডটাই বসাবো, যেটা আমার ফিল্ড থেকে র ভ্যালুটা আসবে। সো এভাবে আমরা খুব সহজে আমাদের স্কেলিংয়ের কাজগুলো করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।